গাইস, আমরা ঘুরতে ঘুরতে কেমন একটা ভুতুড়ে জায়গায় চলে এসেছি দেখো। হ্যালো গাইস, আমি হলাম শুভজিৎ আর তোমরা দেখছো extreme vlogger SR. So আজকে ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পারছো এটা ওয়েস্ট বেঙ্গল নয়, মহারাষ্ট্রেতে করা, অর্থাৎ লোনাভালাতে করা। যারা পুনে বা মুম্বাইয়ে আছো তারা খুব ইজিলি ভাবে যেতে পারবে। পুনে বা মুম্বাই দুটো জায়গা থেকে লোকাল ট্রেন আছে লোনাভালার। তো সেখানে khandala পয়েন্ট আছে, আরও বিভিন্ন ধরনের অনেক পয়েন্ট আছে। তো তোমরা সেখানে অসাধারণ জায়গাটা একটা উপভোগ করতে পারবে। আমি তোমাদের সাজেস্ট করবো এটা যেন তোমরা গ্রীষ্মকালে যেও না, কারণ ওখানে যথেষ্ট গরম থাকবে। তো এটা যতদূর সম্ভব শীতকালে, আর বেস্ট হচ্ছে বর্ষাকালে। বর্ষাকালে যেও, সেখানে মানে অসাধারণ ভিউ পাওয়া যায়। সো দেরি না করে let's start.
So guys, আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম। আমার সাথে আছে এই যে তীর্থঙ্কর আর এই যে সমীরণ। সো আমরা এখন এখান থেকে নিগড়ি যাব। নিগড়ি হচ্ছে পুনেরই একটা জায়গা। সো বাকিটা ভিডিওতে দেখা হচ্ছে, লেসটা।
সো গাইস, আমরা এখন চলে এসেছি নিগড়িতে। এখান থেকে যাবো আকুর্ডি, আকুর্ডি থেকে ট্রেন ধরবো।
গাইস, আমরা আকুরডি যাবো ভেবেছিলাম, কিন্তু লোকাল মানুষের সাথে যে মানে কথা বলে জানতে পারলাম যে এখানে চিঞ্চোয়াট বলে জায়গাটা, সেখান থেকে লোনাভালা লোকালটা ধরা সুবিধা হবে।
সো গাইস, আমরা এখন এসেছি চিঞ্চুয়াড়ে। এবার এখানে থেকে ট্রেন ধরবো, আমরা স্টেশনে যাবো, স্টেশন থেকে ট্রেন ধরবো। তো যাওয়া যাক।
গাইস, চিঞ্চোয়াটের এই ফুটওয়ে ওভারব্রিজটা না, এটা দেখতে অসাধারণ লাগলো, আর জায়গাটাও খুবই সুন্দর দেখতে লাগছে আমার। সো গাইস, আমাদের লোনাভালা লোকালের টিকিট কাটা হয়ে গেছে। এবার ট্রেনের জন্য ওয়েট করবো স্টেশনে। এখন বাজছেই সকাল 10:05, আর আমাদের ট্রেন আসার কথা 10:30-এ, অর্থাৎ এখনও প্রায় আধ ঘন্টার কাছাকাছি আছে।
সো গাইস, আমরা এখানে চিঞ্চুয়ার স্টেশনে বসে আছি লোনাভালা লোকাল ধরবো বলে। এই যে আমার দুটো বন্ধু কেমনভাবে ল্যাদ খাচ্ছে দেখুন, এই যে সমীরণ আর এটা হচ্ছে তীর্থঙ্কর।
সো আমাদের ট্রেনটা খুব বেশিক্ষণ নয়, 5 মিনিটের মতো লেট ছিল। তো এখন চলে এসেছে, দেখতে পাচ্ছ পুনে লোনাভালা লোকাল। সো এটাতে আমরা এখন উঠবো। গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে অল্প একটু পাহাড় দেখা যাচ্ছে। তো ট্রেনটা কিছুটা যাওয়ার পরে যখন এই পাহাড়ের একটু ভিউ দেখতে পেলাম না, সত্যি মনটা খুশি হয়ে গেল। সো গাইস, আমরা ফাইনালি চলে এসেছি লোনাভালাতে। তোমরা দেখতে পাচ্ছ লোনাভালা স্টেশনে এখন আছি। সো এখন আমরা পেট পুজো করব, এখন আমরা মারাঠি খাবার ট্রাই করব। সো ফাইনালি আমাদের বাড়াপাও চলে এসেছে, দেখতে পাচ্ছ এক একটা 15 টাকা করে পিস। এখানে পাও দিয়েছে, অর্থাৎ পাউরুটি, আর ওই যে ওখানে বড়া আছে। তো এখানে ভেতরে আলুর চপ টাইপের কিছুটা। আর এই যে এই চাটা দেখতে পাচ্ছ, এটার দাম নিল 15 টাকা। এমন কিছু স্পেশাল নয়, কিন্তু চাটার দাম নিল 15 টাকা। কি একটা নাম বলেছিল ঠিক আমার অ্যাকচুয়ালি মনে নেই। তো এটা কতটা কোয়ান্টিটি আছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। সো গাইস, আমাদের এখন ব্রেকফাস্ট হয়ে গেছে। ব্রেকফাস্টের পরে আমরা এখন অটো করে যাচ্ছি একটা সুন্দর রাস্তা দিয়ে। রাস্তাটার ভিউটা তোমাদের দেখাচ্ছি।
সো গাইস, আমরা ফাইনালি চলে এসেছি khandala পয়েন্টে। তোমরা দেখতে পাচ্ছ এখানে পাহাড় দেখা যাচ্ছে, এখানে সাইডে খাদ আছে। তো পুরো ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি।
গাইস, তোমরা বিশ্বাস করতে পারবে না, এখানে ভিউটা সত্যি অসাধারণ। ঘুরে ঘুরিয়ে আরো দেখাচ্ছি। এখানে কিন্তু এই যে ব্যারিকেডটা আছে, এই ব্যারিকেডটার পরেই কিন্তু ওখানে খাদ আছে। তো এই ব্যারিকেডটা ওই সাইডে ক্রস করা খুবই ডেঞ্জারাস, কারণ নিচেতেই mumbai pune expressway যেটা আছে সেটা যাচ্ছে। তো সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি যতটা দেখানো সম্ভব। ওই যে দেখতে পাচ্ছ তোমরা mumbai pune expressway. গাইস, এইসব জায়গায় এলে সত্যি মানে কেউ যদি ডিপ্রেশনে থাকে, ফ্রাস্ট্রেশনে থাকে, তার সব ডিপ্রেশন দূর হয়ে যাবে, এটুকু অন্তত গ্যারান্টি দিয়ে বলতে পারি। অসাধারণ লাগছে গাইস। এখানে এইটা দেখতে পাচ্ছ।
সো গাইস, এবারে তোমরা কিছু সিনেম্যাটিক ভিউ এনজয় করো এই নেচারের।
ওখানে ওয়াটারফলও দেখা যাচ্ছে, তোমরা জানি না দেখতে পাচ্ছ নাকি। এখানটা করে ওয়াটারফলও আছে।
खड़ा हूँ आज भी वही कि दिल फिर बेकरार है। खड़ा हूँ आज भी वही कि तेरा इंतजार है।
গাইস, পাহাড়ের উপরে একটা মন্দির আছে, সেটাতে এসেছি। এটা জাস্ট khandala পয়েন্টের যে পার্কটা আছে তার পাশেই। সো পাহাড়ের উপর মন্দির ফার্স্ট টাইম যাচ্ছি, কেমন সেটা পুরোটাই তোমাদের দেখাচ্ছি।
এখানে তোমাদের আরও একটা sunset point বলতে পারো, সেটা দেখাতে যাচ্ছি। দেখো গাইস, ওই সাইডটায় ট্রেন লাইনটা আছে, দেখতে পাচ্ছ পাহাড়ের মধ্যে দিয়ে। ওই সাইডে একটা রাস্তায় বেরিয়েছে। এখানে পাহাড়টা কত সুন্দর লাগছে তোমরা নিজেরাই দেখে নাও। জানি না কতটা সুন্দর আসছে এখানে, তবে এখানে সামনে থেকে না দেখলে এটা উপভোগ করা যাবে না, সত্যি অসাধারণ। তো ওখানে সামনে sunset point আছে একটা। তো এখন যদিও সানসেটের টাইম নয়, এখন বাজছে এই 1:40, তাও একবার ওখানটায় যেয়ে দেখি কি আছে, কতটা সুন্দর জায়গাটা সেটা দেখি, তোমাদেরও দেখিয়ে দিই। তো গাইস, তখন যেইটা দেখিয়েছিলাম মুম্বাই পুনে এক্সপ্রেসওয়েটা টানেলের ওই সাইড দিয়ে বেরোচ্ছিলো, এই যে দেখতে পাচ্ছ এখানে এই সাইডে আছে, এটা নিউ mumbai pune expressway. আর ওই সাইডে একটা রাস্তা আছে, ওটার নামটা ঠিক অ্যাকচুয়ালি জানি না। তো এখানে সানসেট ভিউটা সত্যি অসাধারণ। এটাও এখানে কত মানে পাহাড়ে ঢিপি আছে বা টিলা আছে তোমরা দেখতে পাচ্ছ। সো আমরা এখন এখানে পপকর্ন খেতে এসেছি, কর্ন তো 40 টাকায় একটা পাওয়া যাচ্ছে। তো প্রসেসটা দেখবো আমরা কি করে দেয়। এখানে বোধহয় সেদ্ধ করেছে এগুলো ছাড়িয়ে। তো আমরা একটাই নিয়ে আগে টেস্ট করি, দেখি কেমন লাগে। ये बस इसको बॉयल किया है? हाँ,
हाँ, इसमें मसाला नींबू चटपटा बना के आएगा।
अच्छा, बस बॉयल किया है। ये क्या क्या मसाला है?
मिर्ची और नमक।
मिर्ची और नमक, ओके। और नींबू इधर चावल। তো গাইস, এইটুকু কর্নটার দাম 40 টাকা। জানি না কেমন টেস্ট, তবে কোয়ান্টিটিটা তোমরা দেখতে পাচ্ছ কইটুকু। কেমন লাগলো বল?
পুরো বাজে একটা সিদ্ধ কর্ন। আমরা যেমন ওয়েস্ট বেঙ্গলে খাই পুড়িয়ে লেবু দিয়ে লঙ্কা, লেবু লঙ্কার গুঁড়ো লবণ দিয়ে দেয়নি, সেরকম নয়, পুরো একদম
অত্যন্ত বাজে। তুই বল কেমন লাগলো?
মুখের এক্সপ্রেশন দেখে আমার রিভিউ লাগবে।
সেটাই তাই। গাইস, এক কথায় আমাদের টাকাটা 40 টাকা গেল। মানে এইটুকু এক নাম্বার কথা, এক নাম্বার এইটুকু কোয়ান্টিটি, দু নাম্বার কথা টেস্টটাও অত্যন্ত বাজে।
কোয়ান্টিটি কম দিলে খেতে পারবো না তাই।
বন্ধু যেটা বললো কোয়ান্টিটি কম দিয়েছে কারণ খেতে পারবো না তার জন্য।
গাইস, পাহাড়ের উপর এত সুন্দর একটা হাই স্কুল, আমি বুঝতে পারছি না ছেলেরা জানলা দিয়ে বাইরে সুন্দর পরিবেশ দেখবে না পড়াশোনায় মন দেবে।
গাইস, আমরা ঘুরতে ঘুরতে কেমন একটা ভুতুড়ে জায়গায় চলে এসেছি। দেখো, দেখতে পাচ্ছ আশেপাশে কেউ নেই, দূরে ওই পাহাড়টা দেখা যাচ্ছে।
যে স্টপেজটা আছে না, অটো স্ট্যান্ড, ওখানে আসতে হবে।
এখানে বড় বড় কিছু বাড়ি আছে, সুন্দর সুন্দর, খুবই সুন্দর যাকে বলে।
ওখান থেকে কত দূর?
পুরো ভুতুড়ে রাস্তা, কোনো বাসস্থান নেই, শুধু বাড়িগুলো আছে।
ফোর্ট।
এখানে বাড়িগুলোর ডিজাইন দেখো। সো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর এটা সেকেন্ড পার্ট অবশ্যই আসছে, কিন্তু এটা ভিডিওটা বড় হয়ে যাচ্ছে বলে, লেন্দি হয়ে যাচ্ছে বলে আমি এটা সেকেন্ড পার্ট বানালাম। তো তোমরা ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলো না। সো আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।